টানা 3 সেঞ্চুরি করে বিশ্ব রেকর্ড গড়লেন এনামুল হক বিজয়। রূপগঞ্জ ও শেখ জামালের পর আবাহনীর বিপক্ষে শতক হাঁকালেন এনামুল হক বিজয়। চলমান ডিপিএলে 2018-19 মৌসুমে টানা 3 শতক হাঁকিয়ে বিরল এক রেকর্ডের ভাগিদার বনে গেলেন তিনি, যা লিস্ট এই ক্রিকেটারের প্রতিযোগিতায় এর আগে করতে পেরেছেন মাত্র একজন ক্রিকেটার। ডিপিএলের ইতিহাসে টানা 3 ম্যাচ শতক হাঁকানোর রেকর্ডটা ছিল এতদিন মোহাম্মদ আশরাফুলের দখলে। কলাবাগান ক্রীড়া চক্রের হয়ে গত মৌসুমে এই অর্জন রেকর্ড বইয়ে নাম লিখান তিনি। নিজেদের শেষ 3 ম্যাচে শতক হাঁকিয়ে বাংলাদেশ ক্রিকেটে বিরল এক ইতিহাসের জন্ম দেন তিনি। আর এক মৌসুম পর এসে এই রেকর্ডে নাম লিখান Anamul Haque Bijoy. Prime Bank cricket ক্লাবের অধিনায়ক রেকর্ড বইয়ে নাম তুলতে বেছে নিয়েছেন শক্তিশালী আবাহনীকে। আগের 2 ম্যাচে 100 ও 100 করার ফলে আবাহনীর বিপক্ষে ম্যাচটিতে বিজয়ের সামনে ছিল শতকের হ্যাটট্রিক করা, যা ইনিংসের 42তম ওভারে এসে পূর্ণ করেন ডানহাতি এই ব্যাটসম্যান। সানজামুল ইসলামের করা ওভারে ছক্কা হাঁকিয়ে নিজের ব্যক্তিগত সংগ্রহকে 3 অঙ্কের কোটায় পৌঁছে নিয়ে যান তিনি। ইতিহাস গড়ার দিন কাঙ্ক্ষিত মাইলফলক স্পর্শের জন্য 125 বল মোকাবেলা করেন তিনি। 5 চার ও 2 ছক্কা হাঁকান তিনি। দলীয় 204 রানে এস ওয়ারান 85 রানে ফিরে গেলে সেঞ্চুরির হ্যাটট্রিক তুলে নিয়েছেন প্রাইম ব্যাংকের অধিনায়ক এনামুল হক বিজয়। 125 বলে 5 চার ও 2 ছক্কায় এই মাইলফলকে পৌঁছান তিনি। এটি তার লিস্ট এ ক্যারিয়ারের 12তম শতক, যা তাকে নিয়ে গেছে অন্যান্য উচ্চতায়। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে লিস্ট এ ক্যারিয়ারের সর্বাধিক শতক হাঁকানোর রেকর্ড তামিম ইকবালের। দেশসেরা এই ওপেনারের দখলে 16টি শতক। তারপরের অবস্থানে রয়েছেন বিজয়। 10টি করে শতকের তালিকায় তিনে যৌথভাবে মুশফিক ও আশরাফুলের। লিস্ট এ ক্রিকেটে টানা সবচেয়ে বেশি ম্যাচ শতক হাঁকানোর রেকর্ডটি ব্রায়ান লারা ও মাইক হাসির দখলে। ক্রিকেট ইতিহাসে 1993-94 মৌসুমের সর্বপ্রথম টানা 5 ইনিংসে শতক হাঁকানোর কীর্তি করেছেন ক্যারিবীয় ক্রিকেটার লারা। তার বছর দশেক পর এই রেকর্ডে ভাগ বসান অজি ক্রিকেটার মাইকেল হাসি। 2003 মৌসুমে বাঁহাতি এই ব্যাটসম্যানও হাঁকিয়ে বসেন টানা 5টি শতক।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the.
Like a big hailstorm.